আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খুলনা দৌলতপুর নদী। দৌলতপুর নদী থেকে বড় নদীর দিকে চলে যাচ্ছে মক্কা ওয়ান। মক্কা ওয়ান কিছু তেল আনলোড করে এখান থেকে বড় নদীর দিকে চলে যাচ্ছে। চট্টগ্রাম থেকে আসা জাহাজগুলা এই দৌলতপুর পদ্মা মেঘনা যমুনা ডেপুতে তেল আনলোড করে। এখানে জায়গাটা খুব সীমিত হওয়ায় জাহাজগুলো এখানে থাকতে পারে না, তাই বড় নদীর দিকে চলে যাচ্ছে। এটা হচ্ছে আকিজ কোম্পানির জাহাজ, নোয়াপাড়া থেকে আসছে, নোয়াপাড়া থেকে মোংলার উদ্দেশ্যে যাচ্ছে। যারা জাহাজে চাকরি করেন, জাহাজ সংক্রান্ত ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। খুশনাহার 5 কালো তেল নিয়ে আসছে চট্টগ্রাম থেকে খুলনা দৌলতপুর যমুনা ডিপো উদ্দেশ্যে।